রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গজওয়ায়ে জাতুর রিকা যুদ্ধ থেকে যখন ফিরে আসতেছিলেন, আসার পথে সন্ধ্যা হয়ে গেল। এখানে রাত্রি যাপন করতে হবে, মদিনা এখনো বহুদূর, সেখানে গিয়ে সারা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে যাত্রা বিরতি করলেন এবং সাহাবীদের মধ্যে থেকে দুইজন সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির এবং হযরত আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের দুইজনকে নিযুক্ত করলেন, তোমরা পাহাড়ে দাঁড়াইবা এবং আমাদেরকে পাহারা দিবা। রাত্রিবেলা সাহাবীরা যখন সবাই ঘুমিয়ে পড়বে তোমরা পাহারা দিবা, কোনো শত্রু আসে কিনা সেই সম্পর্কে সচেতন থাকবা। দুইজন সাহাবী পাহারা দিতেছে, আম্মার ইবনে ইয়াসির এবং আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাত্র যখন গভীর হয়ে যায়, সব সাহাবীরা ঘুমিয়ে পড়েছে। এখন তারা দুইজনে পরামর্শ করতেছে, দুইজনে যদি রাত্র জাগরণ করি তাহলে হতে পারে এমন দুইজনে এক সময় ঘুমিয়ে পড়ব, তাহলে আর পাহারা দেওয়ার মতো কেউ থাকবে না, শত্রুপক্ষ হামলা করতে পারে, তাহলে কি করা যায়? তখন আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি ঘুমাইয়া যান, আমি পাহারা দেই। আবার যখন আমার ঘুম আসবে তখন আপনি পাহারা দেবেন, আমি ঘুমাবো। হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন। আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করতেছেন, শুধু শুধু দাঁড়ায় থেকে লাভ কি, সময়টাকে নষ্ট কইরা লাভ কি, সুতরাং নামাজের মধ্যে দাঁড়ায় যায়, সময়টাকে কাজে লাগায় দেয়, দাঁড়ায় যেহেতু থাকতেই হবে। তাহলে তারা সময়কে কাজে লাগাইতে, যে সময়টাকে নষ্ট করে লাভ কি, এটাকে কাজে লাগায় দেয়। আর আমরা সময় কিভাবে কাটানো যায়, সময় কিভাবে নষ্ট করা যায় সেই চিন্তা করি। একজনে আরেকজনে মানে অলস সময় থাকলে জিজ্ঞেস করে, তুই সময় কাটাস কেমনে, এত সময় তুই কিভাবে কাটাস? তখন আবার সে পরামর্শ দেয়, এই গেম খেলি, নাটক দেখি, এই ছবি দেখি, এইভাবে সময় কাটতে যায়। আর সাহাবায়ে কেরাম সময় কাটাইতেন না, তারা সময়কে কাজে লাগাইতেন। মানে কেউ প্রশ্ন করে না, জিজ্ঞেস করে না, জানতে চায় না যে সময়কে তুমি কাজে লাগাও কিভাবে, এই জিনিস কেউ জানতে চায় না। সময় কাটাইতে চায় কিন্তু সময়কে কাজে লাগাইতে চায় না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সময়কে কাজে লাগাইতেন, তারা সময়কে কাটাইতেন না। তা হযরতে আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন। এত মজা লাগতেছিল, এত মজা লাগতেছিল। দূর থেকে শত্রুপক্ষের একজন লোক দেখতেছে কে যেন দাঁড়িয়ে আছে, কিন্তু নামাজ এমনভাবে পড়তেছে আমাদের মতো মশা দাওয়ায় না, মশা খেদায় না। আমরা তো নামাজ পড়ি, মশা যেটা কামড় দেয় ওটারও থাবড় দেয়, যেটা সামনে যায় ওটারও ধরি, যে এটা যেন যাইতে না পারে। আমাদের নামাজগুলো এরকম, কিন্তু তাদের নামাজগুলো এরকম ছিল না।
তাহলে হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তেছেন, শত্রুপক্ষ দূর থেকে তার নামাজ দাঁড়ায় দেখতেছে, কিন্তু বুঝতেছে না এটা কি আসলে মানুষ নাকি এটা গাছ নাকি কাঠ না কি দাঁড়ায় রয়েছে, বুঝতে পারতেছে না। তখন এই শত্রুপক্ষ একটা তীর নিক্ষেপ করল, আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আইসা সেই তীর লাগলো, কিন্তু তিনি নামাজ ছাড়লেন না। আবার আরেকটা তীর মারলো, তারপরে তিনি নামাজ ছাড়লেন না। আবার আরেকটা তীর মারলো, তারপরে তিনি নামাজ ছাড়লেন না। তীর মারলেন কয়টা? তিনটা তীর মারছে। তীর কি? এই যে আমাদের বাচ্চারা যে এই যে আপনার এই যে কঞ্চির মধ্যে এরপরে রশি বান্ধা যে টান দেয়, এরপরে এই যে পাটখড়ি ছেড়ে দেয়, এটা তীর? এটা কিন্তু তীর না। তীর হলো বিষাক্ত। এটা এরকমই থাকে, তবে আরো মজবুত। এটার সামনে থাকে লোহার তীরের যেই সামনে যে আপনারা যে টেরা দেখছেন না, টেরা, টেরাতে থাকে এক আল, আর তীরের মধ্যে থাকে দুই আল। এটা ঢোকে খুব সহজে, কিন্তু বের করতে হলে এটার গোশত ছিঁড়ে এরপরে বের করতে হয়। তাহলে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে একে একে তিনটা তীর লাগলো, এরপরে তিনি নামাজ ছাড়লেন না। তিনটা তীর লাগার পরে তিনি চিন্তা করলেন, আমি যদি এইভাবে নামাজ পড়ি আর এইভাবে তীর একের পর এক আসতে থাকে, আমি শহীদ হয়ে যাই, তাহলে নবীজি এবং সাহাবী তারা তো অতর্কিত হামলার মুখে পড়ে যাবে, তাদের জীবন তো আমাকে রক্ষা করতে বলা হয়েছে। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। এরপরে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগাইলেন। তিনি তার এই রক্তাক্ত অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, ভাই কি অবস্থা, আমাকে আগে কেন জানাইলা না? তখন হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আমি নামাজের মধ্যে সূরা কাহাফ নিয়েছিলাম আর এত মজা পাইতেছিলাম, ওই তীরের চাইতে আমার নামাজ আরো বেশি মজা লাগতেছিল। সুবহানাল্লাহ। তীরের আঘাতের চাইতেও তার নামাজের মজা আরো বেশি লাগতেছিল। তিনি বললেন, যদি রসুলের কথা আমার মনে না হইতো, আমি নামাজ পড়তে পড়তে তীর বিদ্ধ হইতে হইতে শহীদ হয়ে যাইতাম, এরপরও আমি নামাজ ছাড়তাম না। বলেন না সুবহানাল্লাহ। এমন ছিল তাদের নামাজ।